সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী 6.3 এর 13 নম্বর সমস্যাটির সমাধান করব। 13 নম্বর সমস্যাটি হলো ত্রিভুজ ABC এর AB ও AC বাহুকে বর্ধিত করে B ও C বিন্দুতে যে দুটি বহিস্থ কোণ উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হলে প্রমাণ করতে হবে যে বি ও সি কোণ সমান 90 ডিগ্রি মাইনাস হাফ এ কোণ। তাহলে প্রমাণ শুরু করা যাক। ABC ত্রিভুজের AB বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করি, ফলে CBD কোণ বহিস্থ কোণ উৎপন্ন হলো। অনুরূপভাবে ত্রিভুজ ABC এর AC বাহুকে ই পর্যন্ত বর্ধিত করি, ফলে BCE কোণ বহিস্থ কোণ উৎপন্ন হলো। এখন CBD কোণের সমদ্বিখণ্ডক BO এবং BCE কোণের সমদ্বিখণ্ডক CO ও বিন্দুতে মিলিত হয়েছে। আমরা জানি ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। যেহেতু ত্রিভুজ ABC এর AB বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করায় CBD বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে, অতএব CBD বহিস্থ কোণের মান হবে ত্রিভুজ ABC এর বি কোণ এবং সি কোণের সমষ্টির সমান, বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমান। এখানে CBD বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এ কোণ এবং সি কোণ। তাহলে লেখা যায় ত্রিভুজ, সুতরাং কোণ CBD সমান এ কোণ যোগ সি কোণ। ঠিক একইভাবে ত্রিভুজ ABC এর AC বাহুকে ই পর্যন্ত বর্ধিত করায় BCE বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে। BCE বহিস্থ কোণের মান হবে এ কোণ এবং বি কোণের সমষ্টির সমান। লেখা যায় BCE কোণ সমান এ কোণ যোগ বি কোণ। এখন CBD এবং BCE কোণদ্বয় যোগ করলে আমরা পাই CBD যোগ BCE সমান দুইটা এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ, বা এটাকে এভাবেও লেখা যায় এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ, এবং আরেকটা এ কোণকে আলাদা রাখতে পারি এ কোণ। এখন ত্রিভুজ ABC এর যে কোনো তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। ত্রিভুজ ABC এর তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেক্ষেত্রে ABC কোণ এই তিন কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। তাহলে ABC এ যোগ বি যোগ সি কোণের মানের বদলে আমরা 180 ডিগ্রি লিখতে পারি। এখন আমাদের BOC ত্রিভুজে আমরা লিখতে পারি ত্রিভুজ BOC এ তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, BOC যোগ OBC যোগ OCB সমান 180 ডিগ্রি, বা BOC যোগ, এখন OBC আসলে CBD কোণের অর্ধেকের সমান, কারণ BO হচ্ছে CBD কোণের সমদ্বিখণ্ডক, অতএব OBC সমান লেখা যায় হাফ অফ CBD কোণ, CBD কোণ। ঠিক একইভাবে OCB হচ্ছে BCE কোণের অর্ধেকের সমান, যেহেতু CO BCE কোণের সমদ্বিখণ্ডক, অতএব হাফ ইন্টু BCE কোণ সমান 180 ডিগ্রি, বা BOC কোণ সমান 180 মাইনাস, যদি হাফ CBD কোণ এবং হাফ BCE কোণকে ডান পাশে নিয়ে যাই তাহলে লেখা যায় হাফ CBD কোণ যোগ BCE কোণ।
এখন আমরা আগেই CBD কোণ এবং BCE কোণের মান বের করে রেখেছি, যা হলো 180 ডিগ্রি প্লাস এ কোণ। সেই মান বসিয়ে পাই 180 ডিগ্রি যোগ এ কোণ। পরবর্তী লাইনে লেখা যায় 180 degree minus 90 degree minus half এ কোণ বা 90 ডিগ্রি মাইনাস হাফ এ কোণ। তাহলে বি ও সি কোণের মান দাঁড়ালো 90 ডিগ্রি মাইনাস হাফ এ কোণ। আমাদের প্রমাণ এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ।